আসসালামু আলাইকুম, welcome to Tuli Sadik. এটা আমার ওমরা যাত্রার ফোর্থ ভিডিও। এখন আমরা শারজা থেকে সৌদি এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তো আমরা যখন মাঝ আকাশে বা ফ্লাই করতেছি, এটা তখনকার ভিডিও। আল্লাহু আকবার, আমরা এখন উপরের দিকে উঠতেছি, অলরেডি উঠে গেছি। এই যে ওঠার সময়কার যে একটা থাকে না ধুকপুকুনি, কেমন যেন শরীরটা শক্ত হয়ে আসে, এটা আসলে অন্যরকম সুন্দর। ফ্লাইটের আরেকটা মানে মোস্ট ডেঞ্জারাস ব্যাপার যেটা থাকে, অনেক সময় দেখা যায় মাঝ আকাশে থাকতে আমাদের কান বন্ধ হয়ে আসে। তো সেক্ষেত্রে আমাদের উচিত একটু পানি খাওয়া, বেশি বেশি করে ঢোক চিপা, তাহলে দেখা যায় এই প্রবলেমগুলো হয় না। অনেকেই তো এরকম হয় যে কান থেকে নাকি ব্লাড চলে আসে, আমারও প্রচুর কান বন্ধ হয়ে গেছিলো। দেখেন এই যে ভিউগুলা কি সুন্দর, মানে এক একবার মনে হচ্ছিল যে আমি প্যারাশুট দিয়ে নিচের দিকে নামি, আমি আরও বেশি মানে এটা এনজয় করি। যাই হোক, তারপরে আমরা তো সারাক্ষণই মনে মনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, এটা আসলে সব সময় পড়তেছিলাম। তার কারণ এহরামের নিয়াত করার পরে মেয়েদের জন্য তো আসলে এহরামের কাপড় বাঁধার কোনো কিছু নাই। কেউ যদি মনে করে যে না আরেকটা নতুন কাপড় পরে নিবে, সে নিতে পারে, বাট ছেলেরা এহরাম বাঁধার যে নিয়াতটা, এটা করার পরে মানে এটা একদম জিকিরের মতো করতে হয় যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। এটা নন স্টপ পড়তে থাকতে হবে। এটার বাংলা মিনিং অনেক সুন্দর। এটার বাংলা যে শুনবে, এইটা যখন সে বলবে, তার মানে ভিতর থেকে একটা অন্যরকম অনুভূতি, ভয় কাজ করবে। যাই হোক, আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, ব্রেকফাস্ট করে নিলাম এবং আমরা ল্যান্ডিংও করে ফেললাম। এই যে আমরা এখন নিচের দিকে নামতেছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এখন আমরা সৌদি এয়ারপোর্টে, মানে এই ভিউটা অনেক সুন্দর ছিল। ফাঁকা একটা ময়দান, ওই যে বিমানের বা প্লেনের তেমন কোনো গ্যাদারিং নাই। অনেক দূর পর্যন্ত আমরা প্লেনে করে রোডে যাত্রা করলাম। এটা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স ছিল। এটা কিন্তু আমরা অন্যান্য ক্ষেত্রে আবার অন্য এয়ারপোর্টে কিন্তু এই এক্সপেরিয়েন্সটা নিতে পারি না। এটাতেই মনে হলো যে পিচের উপরে অনেক সময় প্লেনটা চললো। এটাকে কি বলে আমিও জানি না। এখন আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকে যাব, নেমে গেছি। ওইখানে আর তেমন কোনো ছবি টবি তোলা হয়নি। জাস্ট সবার ভেতরেই কিন্তু আল্লাহর ভয়, ভালোবাসা এবং যে মূল রীতিনীতিগুলা ওইগুলাই আসলে মনের মধ্যে কাজ করতেছিল। তার মধ্যে দিয়েও যেটুকু ছবি টবি বা ভিডিও করা, আমার এই জায়গাটা ভীষণ হাসি এবং মজা লেগেছিল। তার কারণ বেশিরভাগ মানে ওইখানকার যে পুলিশ যারা থাকে তারা মনে করতেছিল আমি প্রেগনেন্ট কিনা, তার কারণ আমি আবার এখানে এসে থেকে যাব কিনা। মানে এই জিনিসটা খুবই হাস্যকর ছিল। দোয়া করবেন আমাদের জন্য। আমরা অলরেডি চলে আসছি আল্লাহর দেশে। আমরা এখন এখান থেকে ডিরেক্ট হোটেলে যেয়ে কাবা ঘরের দিকে যাব। আমাদের ওমরা যাত্রা শেষ করব। সবাই ভালো থাকবেন।